আসসালামু আলাইকুম, it is Jaflong from Sylhet. সিলেটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থানটাই হচ্ছে আপনার জাফলং। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের অপরূপ সৌন্দর্য সব মিলেমিশে আর কি এক নান্দনিক সৌন্দর্যের লীলাভূমি। ফুল পাহাড়ের ওই অংশটা ইন্ডিয়ার ভেতরে, যেখান যেখান থেকে পাহাড় আছে তারা ওইখান থেকেই মনে করেন আপনার নিয়ে এলেছে। আমার বন্ধু বান্ধবেরা ছবি উঠতেছে। This Misba, how feeling this place? Good. Please tell. How coming coming coming.
বিভিন্ন পর্যটক জাফলংয়ে বেড়াইতে এসেছে, তারা ঘোরাফেরা করতেছে, অনেকে ছবি তুলতেছে, আবার অনেকে ভিডিও করতেছে, আবার কিছু কিছু মানুষ দাঁড়িয়ে তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। তো জাফলংয়ের আসলে এই জায়গাটা থেকে চারপাশের পাহাড়গুলো অনেক সুন্দর দেখা যায় বিধায় এখানে দাঁড়িয়ে থাকতে অনেকটা ভালো লাগে। তবে আসলে জাফলংয়ের এই জায়গাটায় আসলে অপর পাশের পাহাড়গুলো দেখলে নিজের মনের মাঝে একটা আর কি কষ্ট লাগে। আসলে আমাদের বাংলাদেশে যদি এই পাহাড়গুলো থাকতো তাহলে অবশ্যই আমরা সেখানে গিয়ে ঘোরাফেরা করে হয়তো অনেক মজা করতাম।
এখন বলো তো, আমাদের এই পাহাড়গুলো যে ওপাশে নিয়ে নিছে, এটা কি আসলে ঠিক করেছে?
বাপদাদারা আগে অনেক বোকা ছিল, তাই তাহারা পাহাড় নিতে অনিচ্ছুক ছিল।
আহারে, কিন্তু পাহাড়ের তারা,
তবে আমাদের ওগুলো ছিল, এই সেভেন সিস্টার যা ছিল সব কিন্তু আমাদের ছিল। চিটিং বাজ করিয়ে তারা ব্রিটিশদের সাথে সঙ্গ মিলিয়ে পাকিস্তানকে বাজ দিয়ে অবশেষে হিন্দুস্তান জিতে গিয়েছে, ঠিক আছে।
আহারে,
কিন্তু বাঙালি এতটা এখন এখন শুধু আমরা যে পস্তাচ্ছি যে বাপদাদা কি একটা করে গেছে কাজ। যদি আজ আমাদের ওগুলো থাকতো আমরা সেখানে গিয়ে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে পারতাম।
ঠিক বঞ্চিত করে।
সেখান থেকে আমাদেরকে ব্রিটিশ প্লাস ভারত আমাদেরকে মাহরুম করেছে।
আহা, ইন্টারভিউ নেবো তোমার, আসো। কামিং কামিং, এই দৃশ্যটা দেখা লাগবে তো।
ছাতা ধরা লাগবে নাকি?
আমরা দুজনে নেবো, আমি তো না বন্ধু আমার।
কোশ্চেন করো তুমি আমার।
না না, তোমাদের তো দিলে তো ফুটবে না, বুঝো না।
না বন্ধু ঠিক আছে, তুমিও ধরো তো ছাতা।
আরে ফুটবে না,
ছাতা ওই কথা নেই, বল বল কথা বল।
আমাকে দাও, আমি ধরতেছি। নে নে বন্ধু, বল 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 বল। আরে ভালো হচ্ছে, এই চশমাটা লাগা।
আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে জাফলং সিলেটে ঘুরতে যাচ্ছি বন্ধুরা সহ। অনেক ভালো লাগতেছে। অনেক এখানে হচ্ছে অনেক উঁচু পাহাড় পর্বত, সামনে হচ্ছে একটু গেলেই ভারত সীমান্ত অতিক্রম করব। এই আর কি বলি।
কিন্তু ওটা আমার জন্য হয়তো একটু কঠিন হবে। বন্ধু আসো, তুমি সাঁতার তলে আসো, তুমি সামনে যাও, আর একটু সামনে।
ওরে মাথা মন নষ্ট হয়েছে।
চশমাটা লাগাও। That's very beautiful place.
এই চশমা মারিলে আরো গরম বেশি লাগে।
লাগুক, সমস্যা নেই, কিন্তু একটা আকর্ষণের ব্যাপার আছে। আর বন্ধুর পিছনে যে আমরা জাফলংটা দেখতেছি, জাফলংটা এতক্ষণ থেকে বন্ধু দেখলো, তুমি একটু বলো আমাদের জাফলং সম্পর্কে কেমন লাগলো।
জাফলং সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, এটা আগে থেকেই অনেক সৌন্দর্যপূর্ণ এলাকা, এখানে সকলেই ঘুরতে আসে, আমরাও এসেছি।
তুমি সাঁতার নিচে আসো বন্ধু।
তো ভালো লাগতেছে, ভালো লাগতেছে, খারাপও লাগতেছে, অনেক রোদ, এই জন্য একটু হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, কোনো কিছু পাইতে হলে বন্ধু অবশ্যই কিছু কষ্ট করতে হয়।